দেখেন দর্শক, মানে ভুয়া মেসেজ পাঠাইয়া তারপরে বলতেছে যে আমি টাকা পাঠাইছি তেইশ হাজার টাকা। এই যে দেখেন তেইশ হাজার টাকার মেসেজ, এই যে তেইশ হাজার পাঁচশো টাকার মেসেজ, ঠিক আছে, তেইশ হাজার পাঁচশো টাকার মেসেজ পাঠাইছে। ভাই এই যে মেসেজটা আপনারা পাঠাইছে, পরে আপনি অ্যাকাউন্ট যে চেক করছেন, চেক করার পর দেখেন যে ব্যালেন্স আসে নাই,
আমার অ্যাকাউন্টই তো হ্যাক করছে, আমি অ্যাকাউন্টে আর ঢুকতেই পারতেছি না।
অ্যাকাউন্টে ঢুকতে পারেন নাই। আচ্ছা, পরে অ্যাকাউন্টে কিভাবে কি করলেন?
পরে অ্যাকাউন্টে আমি অফিসে ফোন দিছি, আমার অ্যাকাউন্ট আবার এই অ্যাক্টিভ, হ্যাঁ হেড অফিসে ফোন দিছি যে এই অবস্থা, আমার অ্যাকাউন্টে এই অবস্থা সমস্যা হয়েছে, পরে ওনারা ঠিক করে দিছে।
মানে ওই অফিসে, হেড অফিসে ফোন দিছেন। তা এই হলো দর্শক অবস্থা। দেখেন ইনি একটা বিকাশের দোকানদার, উনি এলো, এটা হলো ওনার দোকান, ঠিক আছে। আমি লোকেশনটা বললাম না তার প্রাইভেসির জন্য, সে যে বিজনেস করে বিকাশের। তো এদের সাথে ঘটনাটা ঘটছে। আচ্ছা, তোমরা যেরকম লোভ করলা, কারণ এরকম অনলাইনে তো এরকম ভিডিও আরো অহরহ আপলোড হয়েছে, যেরকম প্রতারক চক্র চলে, তাহলে তোমরা এগুলো যাই না শুই না কেন এগুলোর ফাঁদে পাড়া দিলা?
আমরা তো বুঝতে পারি নাই যে ও মানে এমন একটা চক্র করবো। ওরা আমরা ফোন দিয়া বারে বারে ডিস্টার্ব করতেছে, ভাই বিকাশ নাম্বার দেন টাকা দিতেছে, আর রকেট নাম্বার দেন টাকা, বারে বারে ডিস্টার্ব করতেছে।
বিকাশ নাম্বার দেন।
তো আমরা বুঝতে পারি নাই যে এটার ভিতরে আমরা একটা মানে চাল খেলবো।
আচ্ছা
পরবর্তীতে ফোন দেওয়ার পরে উল্টা পাল্টা কথা, মিরপুর দশে আছি, এই সে আয়, নানান ধরনের কথা।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন। তোমার নাম?
মোহাম্মদ তুহিন।
হ্যাঁ, তুমি কি করো?
মোহাম্মদ তুহিন। আমিও সিএনজি চালাই।
সিএনজি চালাই।
জি।
আচ্ছা, তোমরা দুইজনে এই যে এখানে আয়া বলছো কি যে টাকাও তুলবো আমরা,
হ্যাঁ, বিকাশ রকেট নাম্বার চাইছি, ওই নাম্বারটা এরে দিছি, ওই নাম্বারে কইছে টাকা পাঠাইবো।
হ্যাঁ
আমার লাস্ট নাম্বারও বলছে double three double one last number, এই নাম্বারে টাকা গেছে।
টাকা পাঠাইবো, এই নাম্বারে টাকা গেছে। আচ্ছা ঘটনা দর্শক, বিষয়টা আমি খুইলা কই, এটা হইলো ওরে বলছে যে তুমি একটা বিকাশ নাম্বার দাও, একটা রকেট নাম্বার দাও, ওই নাম্বার আমি তোমারে টাকা পাঠাই দেবো। পরে দোকানে আইসা যখন ওই নাম্বারটা দিল, দেওয়ার পরে এক সেকেন্ডের ভিতরে আর পুরো অ্যাকাউন্ট হ্যাক করে ফেলাইছে। পরে ভাই কি করছে, আবার অফিসে ফোন দিয়ে অ্যাকাউন্ট ঠিক করছে। তো এই হলো চক্র, তাই এই চক্র থেকে সবাই সাবধানে থাকবেন, ঠিক আছে। অনলাইন আপনারা ভিডিও দেখলেই, হ্যাঁ, যদি শোনেন যে হ্যাঁ পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা অনুদান দেব, আপনারা নাম্বার দেওয়া শুরু করে দেন। এই নাম্বারগুলো সংগ্রহ করেই তারা এই কার কি বিকাশে কি টাকা পয়সা আছে না সেগুলা অ্যাকাউন্ট হ্যাক করে নেওয়া যায়। তাই সবাই এই ভিডিওটা যা সচেতনমূলক একটা ভিডিও, যদি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।